সবাই পছন্দ করে এবং আমেরিকা ফার্স্ট সবসময় তিনি বলে থাকেন। আমি একটু জানতে চাই যে ১৬ থেকে ২০ সাল পর্যন্ত সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের আমল আর আমি বলবো ২৫ থেকে যেটি শুরু হবে একটু তুলনামূলক ডিফারেন্ট হবে। তার কারণটি হচ্ছে, আমি যদি বলি ১৬ সালে তিনি কোভিড মহামারী মোকাবেলা করেছেন, আর সেই সাথে এবার তার প্লাস পয়েন্ট হচ্ছে তিনি সেনেট রিপাবলিকানদের দখলে, এমনকি সুপ্রিম কোর্টের যারা বিচারপতি আছেন তাদের মধ্যে রক্ষণশীল বিচারপতির সংখ্যাই বেশি এবং তার নিয়োগ দেয়া বিচারপতির সংখ্যাই বেশি। সে কারণে তিনি যে কোনো পরিকল্পনা, যে কোনো যেটি সহজে করতে পারবেন, সেটি তার ১৬ সালে একটু সমস্যা হয়েছিল, কারণ আমরা জানি যে এখানে পাওয়ারের যে ব্যালেন্স সেটি আছে, আর চেক অফ ব্যালেন্সের যেটির বিষয় থাকে, এটির সুবিধাও আছে, অসুবিধাও আছে।
Right.
তো আমি মোহাম্মদ হাশেম একটু জেনে নিতে চাই, আমরা সাধারণত ট্রাম্পের সমালোচনায় সবচেয়ে বড় যে সমালোচনাটা করি সেটি হচ্ছে ট্রাম্প সবসময় ধনীদের কথা চিন্তা করেন।